বিএনপিকে ইংগিত করে শিক্ষার্থী আন্দোলন বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা একের পর এক কঠিন বার্তা দিয়ে যাচ্ছেন, কার্যত বিএনপিকে হুঁশিয়ারি দিচ্ছেন। কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহর একটা কথা নিয়ে বিএনপি মহলে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে যে তারেক রহমান শিক্ষার্থীদের সুরে কথা বলছেন। আবার অনেকে দেখলাম যে হাসনাত আবদুল্লাহকে খুব জ্ঞান দিচ্ছেন যে সিনিয়র রাজনীতিবিদদের সম্মান দিয়ে কথা বলা উচিত। এটা অসম্মান হলো কিভাবে? শিক্ষার্থীদের সুরে তো সমগ্র জাতি কথা বলেছে, শুধু বিএনপি কেন? শিক্ষার্থীরা যা করেছে এটাকে ছোট করার কোনো কারণ নেই। তারেক রহমানকে, খালেদা জিয়াকে, ডাক্তার শফিকুর রহমানকে, যে কাউকে এখন সিনিয়র রাজনীতিবিদদের সামনে, তাহলে শেখ হাসিনা তো সবচাইতে সিনিয়র, তার বিরুদ্ধে বললে এটা অন্যায় হবে কেন? বার্তা দিয়ে যাচ্ছে বিএনপি লুটপাট করবে, চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, আওয়ামী লীগের মতো আচরণ করবে, নিজেরা দুই গ্রুপে মারামারি করে আতঙ্কের রাজ্যে পরিণত করবে, নিয়মিত এক গ্রুপের নেতাকর্মীদের আর এক গ্রুপ হত্যা করবে, হত্যার শিকার হবে, লাশ কবরে যাবে, আর তাদের বিরুদ্ধে কিছু বলতে পারবে না, এটা হতে পারে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পারফেক্টলি বিএনপির চাঁদাবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। এই জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদের উপর অনেক জায়গায় বিএনপি হামলা করেছে, তাদের প্রোগ্রামকে ছাত্রদল লণ্ডভণ্ড করে দিচ্ছে। এ কারণে ছাত্র আন্দোলনের ছেলেরাও বিএনপিকে কঠিন বার্তা দিয়ে যাচ্ছে। এটা বিএনপি রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। এবং আমি মনে করি, আমি আগেও বলেছি, আবার বলবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উচিত জামাত শিবিরকে সফটলি নেওয়া, এবং জামাত শিবিরও এটা সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে, নতুন সুযোগ। কারণ আগামী দিনে নির্বাচনে হয়তোবা জামাতের মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি, আর এখানে যদি শিক্ষার্থীরা জামাতের পক্ষে থাকে বা শিক্ষার্থী জামাত একটা জোট বা একটা সমঝোতা বা একটা সেম মেরুতে অবস্থান থাকতে পারে, এটা ডেফিনেটলি জামাতের জন্য একটা বড় সুযোগ হবে। এবং ডেফিনেটলি শিক্ষার্থীদের যে অবদান সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এত তাড়াতাড়ি সেটা ভুলে যাওয়া যাবে না, ওদেরকে এত ছোট ভাবলে হবে না, ওদেরকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। কারণ আমি এই কথাটা বরাবরের মতোই বলবো, আমির জামাত বারবার বলেছেন আমাদের কোনো অবদান নাই, অবদান সব শিক্ষার্থীদের। ওরা আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, ওরা আমাদেরকে ফেসিবাদ মুক্ত করে দিয়েছে, আমরা ওদের সাথে ছিলাম। বরং শিক্ষার্থীরা কিছু করেনি, সব করেছে জামাত শিবির, এই কথা বলা একজন জামাতের নেতা বহিষ্কার হয়েছে। অতএব এই শিক্ষার্থীদের যে অবস্থান সেটার পক্ষে জামাত দাঁড়াতে পারে, এতে বিএনপি ব্যাকফুটে চলে যাবে, সেটা জামাতের জন্য লাভ হবে। সমন্বয়ক সার্জিসের একটা বক্তব্য বিশ্লেষণ করব। এক ফেসিস্টকে বিদায় করেছি, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না। এক জালেমকে বিদায় করেছি, আরেক জালেমকে আনার জন্য নয়। সেম কথা কিন্তু আমিরে জামাত বলেছেন। অতএব সমন্বয়কদের কথা, জামাতের কথা কিন্তু মিলে যাচ্ছে। আর স্বাভাবিক, এক জালেমকে বিদায় করেছি অন্য জালেমকে আনার জন্য না, এক ফেসিস্টকে বিদায় করেছি অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট। এখানে অন্য জালিম, অন্য ফেসিস্ট বলতে বিএনপিকে বোঝানো হয়েছে। এর মানে বিএনপির বিরুদ্ধে সমন্বয়কদের একটা কঠিন বার্তা হিসেবে এই বক্তব্যকে আমরা দেখতে চাই, দেখাতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা এক ফেসিস্টকে দেশ ছাড়া করেছি, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না।
কেউ যদি এখনো শয়নের স্বপ্নে ভাবেন যে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তাহলে তারা যেন শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেন। এর মানে বিএনপিকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামে ছাত্রদল হামলা করে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে বিএনপির চাঁদাবাজরা হাটে বাজারে হামলা করে, 15 জন 14 জনকে আহত করে, আর সেই বিএনপির বিরুদ্ধে কিছু বলবে না, আর সে তারেক রহমানের বিরুদ্ধে বলতে হলে আবার এবি পার্টির লোকজন দেখলাম যে নৈতিক শিক্ষা দিতে আসছে। এগুলো হাস্যকর, এগুলো দুঃখজনক। এখন এবি পার্টির লোকজন হাসনাতকে যে জ্ঞান দিচ্ছে তাতে শেখ হাসিনাকে আরো বেশি সম্মান করা উচিত আমি মনে করি, সেটাকে কিয়াস করলে। সমন্বয়ক সার্জিস বলেন, আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে, তখন সেই হামলাকারী পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে? এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, চাটুকার, তেলবাজ, তোষামোদকারী যেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আছে, তারা যদি নিজেদের শুধরিয়ে না নেন, তাহলে নেত্রী হাসিনার মতোই তাদেরও দেশ ত্যাগ করতে হবে। আওয়ামী লীগের লোকজন এখনো যারা আছেন তাদেরকেও বলা হয়েছে, আবার আরেক ফ্যাসিস্ট বলতে ডেফিনেটলি বিএনপিকে বলা হয়েছে। সব সরকারি অফিসে দুর্নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে সার্জিস বলেন, ভূমি অফিস, হাসপাতাল সহ সরকারি দপ্তরে দালালি আর টাকা দিয়ে কাজ করার জন্য, জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি। বাংলাদেশ বিগত 16 বছরে ফ্যাসিস্ট হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতি করেছে সেটা হচ্ছে তিনি শুধু আওয়ামী লীগ না, আমাদের প্রত্যেকটি মানুষকে ফ্যাসিস্ট বানিয়েছেন। এই জায়গা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। শিক্ষার্থীদের রাজনীতিতে আসার বিষয়ে সার্জিস বলেন, আগামীর যে বাংলাদেশ সব বাংলাদেশ হবে তাতে নেতৃত্ব দেবেন শিক্ষার্থীরা। আমরা চাই ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন। স্পষ্ট তারা রাজনীতি করবে। তারা রাজনীতি কেন করতে পারবে না? অনেকে দেখি অনেক হুজুর পরামর্শ দেন যে এরা অরাজনৈতিক প্রেশার গ্রুপ হিসেবে থাকুক। কেন? যোগ্য হচ্ছে শুধু মুরব্বীরা, আর ওরা কেউ যোগ্য না। আমি তো মনে করি যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপি জামাতের চাইতে শিক্ষার্থীরা যোগ্য, কারণ ওরা যা পেরেছে বিএনপি জামাত সেটা পারেনি। অতএব ওরা রাজনীতি কেন করতে পারবে না? ওদের বয়স হয়নি না? ওদের চাইতে তো আপনাদের চাইতে ওদের যোগ্যতা বেশি। হ্যাঁ, আমরা ওদের সমর্থন করব না হয়তো, আমরা কেউ কেউ বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে প্রচারণা চালাবো, কিন্তু ওদের রাজনৈতিক অধিকারকে নিয়ে আমরা কেন প্রশ্নবিদ্ধ করবো? ওরা রাজনীতি করুক, welcome জানাবেন, আপনারা স্বাগত জানাবেন যে আপনি তোমরা দল করো, দল করে আসো রাজনীতি, জনগণ যদি তোমাদেরকে ভোট দেয় ঠিক আছে, welcome, তোমাদের নেতৃত্বে আমরা চলবো। কিন্তু ওরা ওদেরকে রাজনীতিতে আসতে নিরুৎসাহিত কেন করছেন? তবে হ্যাঁ, সরকারি সুযোগ সুবিধা নিয়ে কিংস পার্টি টাইপের কোনো দল নয়, আর শিক্ষার্থীদের কিংস পার্টি টাইপের কোনো দল করার তো দরকার নেই, কারণ ওদের জনপ্রিয়তা এই মুহূর্তে সবার চাইতে বেশি, কারণ ওদের নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে, জনগণের আস্থা ওদের উপর। তবে হ্যাঁ, কিছু ভুল ত্রুটি ওরা করছে অনেকে, এই ভুল ত্রুটিগুলো সংশোধন করতে হবে, এগুলোর বিরুদ্ধে আমরা বলবো।
মানে ওরা যে নির্বাচন করতে যাচ্ছে বা রাজনীতি করতে যাচ্ছে এটা স্পষ্ট। আপনাদের এই সংসদে একজন পলিসি মেকার হিসাবে দেখতে হবে, কারণ সবকিছু হয় সংসদ থেকে। শিক্ষার্থীর অভিভাবকদের উদ্দেশ্যে সারজিস বলেন, আপনারা অভিভাবকরা যেমন স্বপ্ন দেখতেন যে আপনার ছেলে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ম্যাজিস্ট্রেট হবে, তেমনি আপনি স্বপ্ন দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ হয়ে উঠবে। সেখানে আরো বক্তব্য রাখেন ঢাকার সমন্বয়ক আব্দুল্লাহ সালেহীন অয়ন, মোবাশ্বিরুজ্জামান, আরো অনেকে। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে বিএনপিকেও কঠিন ইঙ্গিত দিচ্ছে, কঠিন বার্তা দিচ্ছে সমন্বয়করা, এবং জামাত শিবিরকে এখানে অত্যন্ত সাবধানতার সাথে যদি জামাত শিবির বিষয়টা ডিল করতে পারে, তাদের জন্য এটা একটা নতুন সুযোগ বলে আমি মনে করি।